আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, বাদাম খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ তৈরি করতে পারে? সঠিক উত্তর হল মস্তিষ্ক। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি মেধাবী হয়? উত্তর, এবি এবং বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষ অন্যদের তুলনায় মেধাবী হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাতা খেলে গ্যাস অম্বল হয় না? সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন সকালে কাঁচা থালকুনি পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? উত্তর, বাংলা ভাষা তেরোশো বছরের পুরনো ভাষা। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা কমেন্টে জানিও। প্রশ্ন, ডাইনোসর আবার জন্ম নিতে পারে কি? উত্তর, ডাইনোসরকে আবার জীবন্ত করতে হলে আমাদের দরকার তাদের ডিএনএ। ডাইনোসরের হাড় তো বছর বছর খনন করে বৈজ্ঞানিকরা পেয়ে থাকে, কিন্তু ডিএনএ এর জন্য দরকার সেল বা চুল বা মাংস, আর এটি পাওয়া প্রায় অসম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রশ্ন, একজন মানুষ অসুখী থাকবার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষ অসুখী থাকবার সবথেকে বড় কারণ হলো অতিরিক্ত চিন্তা। প্রশ্ন, ঝাপসা দেখলে তা কোন রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে? উত্তর, ঝাপসা দেখলে হাই প্রেশার রোগের প্রাথমিক লক্ষণ হলেও হতে পারে। প্রশ্ন, তিন অক্ষরের নাম তার খেতে বড় তেতো, মাঝের অক্ষর বাদ দিলে মিষ্টি একটা ফলের নাম হয়, বলো তো উত্তরটা কি? এখানে সঠিক উত্তর হলো করলা, যা খেতে খুব তেতো, আর করলা এর মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, যা মিষ্টি একটি ফল, তাই না? প্রশ্ন, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর, পালং শাক ও কমলি শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। বন্ধু, তোমার কোন শাক খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন রাতে সে সকলের কাছে আসে, কিন্তু আমরা তাকে কেউই দেখতে পাই না, বলো তো সে কে? এখানে সঠিক উত্তর হলো ঘুম, যা আমাদের সকলের কাছে আসে, কিন্তু আমরা ঘুমকে কেউই দেখতে পাই না। প্রশ্ন, ভারতবর্ষে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, ভারতবর্ষে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন? উত্তর, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো।
প্রশ্ন, দাঁত ব্যথায় কোন পাতা দারুণ কাজ করে? উত্তর, দাঁত ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন, ফলে দাঁতের গোড়ায় এই পাতার রস গেলে ব্যথায় আরাম পাবেন। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? উত্তর, ও রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, কোন প্রাণী চোখ খোলা রেখে কোনো খাবার খেতে পারে না? উত্তর, পিঁপড়ে চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে বা খেতে পারে না। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, প্রতিদিন শঙ্খ বাজানোর সবথেকে বড় দুটি উপকারিতা কি কি? উত্তর, প্রতিদিন শঙ্খ বাজালে ফুসফুস ভালো থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, রাতে মাছ খেলে কি হয়? উত্তর, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালির খাওয়া অসম্পূর্ণ, তাই না? কিন্তু দুপুরে মাছ ভাতে খাওয়া জমলেও রাতে মাছ না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মাছ আর মাংস প্রোটিনে ভরপুর থাকলেও তা হজম হতে বেশ সময় লাগে, বিশেষ করে তা যদি হয় বড় মাছ, কারণ বড় মাছ মশলা ছাড়া একদমই রান্না করাই যায় না। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ সহজে ধারে কাছে আসতে পারে না? উত্তর, খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, কাজেই রসুন খেলে হৃদরোগের সম্ভাবনা কমে। প্রশ্ন, কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশটি পরিবর্তন করা উচিত? উত্তর, এক থেকে দুই বছর পর পর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত। এতে আমাদের শরীরে রোগ জীবাণুর সংক্রমণ কমবে, যার ফলে আমাদের শরীর ভালো থাকবে। প্রশ্ন, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, যতটা সম্ভব অতিরিক্ত তেলে ভাজা খাওয়ার পরিহার করতে হবে। সকালে খালি পেটে দুই থেকে তিন গ্লাস জল খেলে এবং প্রতিদিন নিয়ম করে মেথি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেক কমে যাবে। প্রশ্ন, প্রতিদিন নিয়ম করে গান শুনলে কি হয়? উত্তর, গান এটি সম্পূর্ণ মস্তিষ্কের ব্যায়াম প্রদান করে। গবেষণায় দেখা গেছে যে গান শোনা উদ্বেগ, রক্তচাপ এবং ব্যথা কমানোর পাশাপাশি ঘুমের মান, মেজাজ, মানসিক সতর্কতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে পারে।
প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে আবার গরম করে খেলে ডায়রিয়া হয়? ভাত রান্নার পর যদি দীর্ঘ সময় ফ্রিজে সেটা রাখা থাকে তাহলে এক প্রকার ব্যাকটেরিয়া তৈরি হতে থাকে। সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়, আর সেই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? উত্তর, মসুর ডাল। এতে কার্বোহাইড্রেট কম এবং ফাইবার বেশি থাকে। এছাড়াও এই ডাল প্রোটিনের ভাণ্ডার। বিশেষজ্ঞদের মতে মসুর ডাল রক্তে শর্করা নিয়ন্ত্রণের সহায়ক। প্রশ্ন, টমেটো খেলে কি হয়? উত্তর, আসলে শীতকালীন সবজি টমেটো বছরের প্রায় সব সময় বাজারে কিনতে পাওয়া যায়, যা কাঁচা আর রান্না দুভাবেই খাওয়া হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন টমেটো আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে এবং শরীরে বিভিন্ন উপকার করে। তাছাড়া রোগের হাত থেকেও বাঁচাতে সাহায্য করে, কারণ টমেটোতে থাকে প্রচুর পরিমাণে antioxidant, vitamin, potassium, magnesium, chromium, copper, ফসফরাসের মতো খনিজ। তাই টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, চাল কুমড়োয় রয়েছে ভিটামিন, মিনারেল, শর্করা ও ফাইবার। তাই চাল কুমড়োর উপকারিতা অনেক। চাল কুমড়ো জন্ডিস রোগের সবচেয়ে সস্তা ও সুলভ ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, পিছনে হাত রেখে দাঁড়ালে কি ক্ষতি হয়? উত্তর, পিছনে হাত রেখে দাঁড়ালে কোনো ক্ষতি হয় না, এটি একটি কুসংস্কার। প্রশ্ন, কোন সবজির মধ্যে তালা এবং চাবি দুটোই থাকে? উত্তর, লক মানে তালা, কি মানে চাবি। বাংলাতে আমরা যেটাকে লাউ বলি, হিন্দিতে সেটাকে বলে লকি। এই লকি শব্দটির মধ্যে তালা ও চাবি দুটোই আছে, তাই না? প্রশ্ন, বেশি রাত জাগলে কি হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন রাত জেগে দিনে ঘুমালে শরীরের অবসাদ বাড়ে, ব্রেন পাওয়ার কমে, রক্তচাপ বাড়ে। প্রশ্ন, সকালে কি খেলে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সকালে খালি পেটে এক গ্লাস জল খেলে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।